কেমন আছেন? আশা মতে আমিও ভালো আছি। গাইস, এখান থেকে আমার লাইভ স্ট্রিম দেখতেছেন, জয়েন হয়ে যাবেন। আশা করি যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সবাই সাবস্ক্রাইব করে স্ক্রিনে ডবল টাচ করে লাইক দিয়ে যাবেন। যাক গাইস, আমি প্রতিনিয়ত বেশ দু একদিন ধরে ডুয়েট লাইভ কিছু প্রশ্নের উত্তর দিচ্ছি। আপনারা অনেকে দেখেন, অনেকে দেখেন না। যাক, জাজাকাল্লাহ, যারা যারা দেখেন তারা জানেন, আর যারা দেখেন না তারা সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি। পরবর্তী লাইভ আসলে সবসময় পেয়ে যান। সো গাইস, বেশিক্ষণ লাইভে থাকবো না, 20 মিনিট মতো লাইভ করব, তারপর চলে যাব। এর মধ্যে যে যেখান থেকে আমার লাইভ স্ট্রিম দেখতেছেন সবাই জয়েন হয়ে যাবেন প্লিজ। সো গাইস, সবাই আস্তে আস্তে জয়েন হয়ে যান। যে যেখান থেকে দেখতেছেন সবাই কমেন্ট করবেন কোথা থেকে আমার লাইভ স্ট্রিম দেখতেছেন।
কমেন্ট করে জানাবেন। আর কোনো প্রকার প্রশ্ন থাকলে করবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। যদি লাইভে নতুন হয়ে থাকেন, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি করে লাইক দিয়ে যাবেন। সবাই কমেন্ট করেন, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করেন, যে যেখান থেকে দেখতেছেন কমেন্ট করেন। আসলে প্রতিনিয়ত আজকে দেরি হয়ে গেছে, প্রতিদিন 8টার মধ্যে লাইভে চলে আসি, কিন্তু এখন আসতে পারি না, কারণ অনেক চাপ, আসা সম্ভব হচ্ছে না। যাক, যতটুকু পারি সময় দেওয়ার চেষ্টা করব, কারণ যেহেতু এখন পড়ালেখা চলতেছে, তাই ছেলে পড়াই, টিউশনিতে যাই, এরকম এরকম সময় দেওয়া অসম্ভব। যাক, যতটুকু সম্ভব সময় দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কোনো কেউ কমেন্ট করে না, দেখি ফার্স্ট কমেন্ট কার। কোনো ইসলামিক ভিত্তিক প্রশ্ন থাকলে করবেন, এটা করব। যে যেখান থেকে দেখতেছেন, যে জায়গা থেকে দেখতেছেন, আমার চ্যানেলটিতে যে নতুন হয়ে থাকে যদি আসেন, তাহলে আমি আপনাদেরকে চেনার চেষ্টা করব, চিনব, বুঝতে পারছেন? সবাই কমেন্টে নামটা সো গাইস, অনেকজন লাইভ দেখতেছেন, সবাই কমেন্টে নামটা বলে যাবেন, যে যে লাইক দিচ্ছেন। এন্ডে এত পরিমাণ নেটর ডিস্টার্ব, অনরারে কি হই বুঝাইয়ুম। জাযাকাল্লাহ। যে যেটা, সরি, আমি আঞ্চলিক ভাষা বলে ফেলতেছি। যে যেখান থেকে আমার লাইভ স্ট্রিম দেখতেছেন, সবাই কমেন্ট করে বলবেন।
সাবিন সাহা কমেন্ট একটা ইমোজি। যাক, আপনার ইমোজির মাধ্যমে আমি বুঝতে পারতেছি না। বাকিরা যে যেখান থেকে দেখতেছেন সবাই কমেন্ট করেন। যে যেখান থেকে আমার লাইভ স্ট্রিম দেখতেছেন সবাই কমেন্ট করেন, কোথা থেকে দেখতেছেন, কোন জায়গা থেকে দেখতেছেন। বিশেষ করে ইমোজি কমেন্টটা করবেন না, সেটা আমি বুঝতে পারি না, সেটার অর্থ মানে আমি বুঝি না। লিখিতভাবে কমেন্ট করেন। আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে স্ক্রিনে ডবল টাচ করে লাইক দিয়ে যাবেন। আমি আবারও বলছি, আপনাদের যদি কোনো প্রকার প্রশ্ন জানার থাকে, উত্তর জানার থাকে, প্রশ্নের উত্তর, তাহলে নির্দ্বিধায় আমাকে করতে পারেন। ইনশাআল্লাহ যতটুকু সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। আর সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর প্রতিনিয়ত আমরা প্রায় প্রতিদিন ডুয়েট লাইভে আসি প্রশ্নের উত্তর নিয়ে, একজন প্রশ্ন করে অন্যজন উত্তর দিয়ে, এরকম। যাক, যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে তারা দেখবে। যে যেখান থেকে দেখতেছেন সবাই কমেন্ট করেন, ফার্স্ট ফার্স্ট কমেন্টের উত্তর দিতে হবে, সবাই কমেন্ট করেন। গাইস, আমার কথা কি স্পষ্ট শোনা যাচ্ছে? হ্যালো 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 হ্যালো, শোনা যাচ্ছে? আশা করি শোনা যাবে। একটু কমেন্ট একজন বলবেন শোনা যাচ্ছে কি যাচ্ছে না। সো যে যেখান থেকে দেখতেছেন লাইভ স্ট্রিমতে সকলে কমেন্ট করবেন। বেশিক্ষণ লাইভে থাকবো না, প্রায় ঘুমানোর সময় হয়ে গেছে। 30 মিনিটের মতো লাইভে থাকবো, চলে যাব। যদি কমেন্ট করেন তাহলে বেশিক্ষণ থাকতে পারি, না হয় থাকবো না, চলে যাবে ইনশাল্লাহ।
সো গাইস, যে যেখান থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন কোথা থেকে লাইভ স্ট্রিম দেখতেছেন, কোন জায়গা থেকে দেখতেছেন। আশা করি সবাই ফার্স্ট ফার্স্ট কমেন্ট করবেন। वो सुए लाला ज़ारे फिरते हैं। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واتبعوا ما تتلو الشياطين على ملك سليمان وما كفر سليمان ولكن الشياطين كفروا يعلمون الناس السحر وما أنزل على الملكين ببابل هاروت وماروت وما يعلمان من أحد حتى يقولا إنما نحن فتنة فلا تكفر فيتعلمون منهما ما يفرقون به بين المرء وزوجه وما هم بضارين به من أحد إلا بإذن الله. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الحبيب الكريم.